লাউ দিয়ে তো অনেকেই মুসুর ডাল রান্না করে খেয়েছেন, কখনো কি মাসকলাইয়ের ডাল রান্না করে খেয়েছেন? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেশি ফুড ব্লগসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি মাসকলাইয়ের ডালের একটি স্পেশাল রেসিপি। তো চলুন আর দেরি না করে মূল ভিডিও শুরু করি। এখানে এক বাটি মাসকলাইয়ের ডাল নিয়েছি আমি। এই ডালটা একদম রেডি করা, যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন। অনেকেই ঝামেলার জন্য কিন্তু মাসকলাইয়ের ডাল রান্না করতে চান না, কিন্তু এরকম রেডি করা ডাল পেলে কিন্তু সবাই খেতে যাবে, রান্না করতে চাইবে। এই ডালটাকে প্রথমে হালকা একটু ভেজে নিতে হবে, তারপর আমি একটা পাতিলে নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। একটু ভেজে নিলে ডালের গন্ধটা ভালো আসে। দেখুন পর্যাপ্ত পরিমাণে পানি অ্যাড করে দিয়ে ডালটা সিদ্ধ করে নিব। ডালটা বলক দিয়ে দিয়েছে। আমি প্রায় 10 থেকে 15 মিনিটের মতো ডালটাকে সিদ্ধ করে নিয়েছি। একটু সময় নিয়েই এই ডালটা সিদ্ধ করতে হয়। দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু প্রেশার কুকারেও এই ডালটাকে সিদ্ধ করে নিতে পারেন। আমি গ্যাসের চুলায় এই ডালটাকে সিদ্ধ করে নিচ্ছি। এবার আলাদা একটা পাতিলে ডাল থেকে আমি পানিটা আলাদা করে নিব, একদম ঝরিয়ে নিব পানিটা। তারপর একটা ব্লেন্ডারের জারে আমি সিদ্ধ ডালগুলো উঠিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু শিলপাটাতেও করতে পারেন বা কোনো ঘুটুনি দিয়েও এটা ঘুটে নিতে পারেন। এ পর্যায়ে আমি একটা লাউ অ্যাড করে দিচ্ছি। একটা লাউ, অর্ধেকটা লাউ নিয়ে নিব আমি। লাউটার খোসা ছাড়িয়ে আমি ছোট ছোট পিস করে নিব। এই ডাল রান্নার ক্ষেত্রে কিন্তু লাউটা একদম ছোট ছোট কুচি করে নিতে হবে। দেখুন আমি কি করে কুচি করছি। এরকম ছোট ছোট পিস করে নিলে কিন্তু হবে। ধুয়ে আমি ডালের যে পানিটা আছে সেই পানিতে অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে চুলায় বসিয়ে দিব। আর সিদ্ধ ডালের সাথে আমি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি। এবার ব্লেন্ড করে নিব। দেখুন খুব সুন্দর মিহি করে ব্লেন্ড করে আমি সেই লাউ আর ডালের যে পানিটা আছে সেই পানির সাথে অ্যাড করে দিচ্ছি। খুব ইজিভাবে আমি আজকে আপনাদের সাথে এই ডালের রেসিপিটা শেয়ার করছি। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে ডালের সাথে। এ পর্যায়ে আমি একটু অ্যাড করে দেব হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, তাতে দেখতে ডালের কালারটা সুন্দর আসবে। লবণ অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো। ডালটা কিন্তু বলক দিয়ে দিয়েছে আর লাউটাও সিদ্ধ হয়ে গেছে। দেখুন ডালের কালারটাও কিন্তু একদম চেঞ্জ হয়ে আসছে।
এবার আমি আলাদা একটা পাতিলে ডালটাকে নিয়ে একটু বাগার দিয়ে নিব। বাগারের জন্য তেল অ্যাড করে দিচ্ছি। এখানে 4 থেকে 5 টেবিল চামচ তেল অ্যাড করেছি। দুটো অ্যাড করব শুকনা মরিচ, 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি অ্যাড করে দিব। এই ডাল রান্নার ক্ষেত্রে পেঁয়াজটা কিন্তু অবশ্যই একটু বেশি পরিমাণে অ্যাড করতে হবে, তাতে ডালটা খেতে ভালো লাগবে। পেঁয়াজটা একটু ভাজা হয়ে আসলে আমি অ্যাড করে দিব হাফ টেবিল চামচ জিরা। এখানে আস্ত জিরা অ্যাড করেছি আমি হাফ টেবিল চামচ, আর কোনো মশলা অ্যাড করিনি। আমি যেহেতু ডালটা লাউ দিয়ে রান্না করব, আর কোনো মশলা অ্যাড করলে লাউয়ের ফ্লেভারটা কিন্তু থাকবে না। খুব সুন্দর করে পেঁয়াজটাকে ভেজে আমি ডালটা অ্যাড করে দিব। এবার ডালটা অ্যাড করে দিব। দেখুন ডালটা অ্যাড করার পরে কিন্তু ডালটার কালারটা আরও সুন্দর হয়ে আসছে। একটু ঘন করে আমি ডালটা রান্না করে নিব। এবার অপেক্ষা করব একটু বলক দেওয়া পর্যন্ত। নামানোর আগে আগে আমি অ্যাড করে দিব ধনিয়া পাতা। আপনারা ধনিয়া পাতা খেতে না চাইলে স্কিপ করতে পারেন। তো ধনিয়া পাতা দিলে এই ডালের টেস্টটা আরও বেশি ভালো আসে। আরও 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নিব। আমি একটা প্লেটে একটু নিয়ে দেখিয়ে দিচ্ছি ডালটা ঠিক কেমন ঘন হয়েছে, না হলে বুঝতে পারবেন না আসলে ডালটা কোন পর্যায়ে আমি রান্না করেছি আর দেখতে কেমন হয়েছে, ঘনত্বটাও কেমন। একটা প্লেট নিয়েছি, এবার আমি কিছুটা ডাল উঠিয়ে দেখিয়ে দিচ্ছি ডালের ঘনটা কেমন হয়েছে। দেখুন ঠিক এরকম একটা ঘনত্ব আসলেই কিন্তু ডালটা নামিয়ে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। এই ডালটা বিশেষ করে শীতের সময় খেতে ভীষণ ভালো লাগে। শীত গরম দুই সিজনেই ভালো লাগে, কিন্তু শীতের সময় খেতে ভীষণ ভালো লাগে। অবশ্যই ট্রাই করবেন এই রেসিপিটি। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে দেশি ফুডের সাথেই থাকবেন। আমি একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।